আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি আরবে আপনার ফ্যামিলিকে ফ্যামিলি ভিজিট ভিসা এনেছেন। এটা তিন মাস পর পর কিন্তু মেয়াদ বাড়াইতে হয়, আর সেই মেয়াদের জন্য কিন্তু হুকুমাকে একশো রিয়াল করে প্রত্যেক পার পার্সন কিন্তু সাদাত করতে হয়। তো সেটা আপনি কিভাবে ঘরে বসেই আপনার মোবাইলের অ্যাপসের মাধ্যমে, অবশ্যই আপনার সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, সেই ব্যাংকের অ্যাপসের মাধ্যমে আপনি সেটা সাদাত করতে পারবেন। তাই দর্শক, চলুন শুরু করি আজকের ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আপনার আবশির অ্যাপসে প্রথমে লগ ইন করে নেবেন। আবশির অ্যাপসে বর্তমানে কোথায় আপনার ভিজিট ভিসাটা থাকবে, নিচে দেখুন আদার্স সার্ভিস নামে অপশনটা আছে। এই অপশনে আপনি চলে আসার পর একটু নিচের দিকে আপনাকে যেতে হবে। এটা কিন্তু আগে মাই সার্ভিসে ছিল। নিচের দিকে দেখুন এখানে ম্যানেজ ভিজিট ভিসা নামে অপশন আছে। এই ম্যানেজ ভিজিট ভিসাতেই আপনার যেটা যারা জানেন না, নতুন প্রথমবার আনছেন, তাদের জন্য ভিডিওটা বেশি উপকার হবে। যারা জানেন কোথায় এটা থাকে তারা তো জানেনই। এখানে আপনার প্রত্যেকটা ভিসা থাকবে। আপনার বাচ্চা যদি থাকে তাদের ভিসা, বা ওয়াইফ হলে একজন হলে একজনেরটাই নাম দেখাবে। তো দর্শক, এখানে আপনার যখনই যার নামের উপরে ক্লিক করবেন সম্পূর্ণ ডিটেলস দেখাবে। এখানে আপনার এই সাদাতের করার জন্য আপনার বটার নাম্বারটি দরকার হবে। আপনি এটিএম থেকে করেন অথবা অ্যাপস, সবচেয়ে সহজ মাধ্যম। আপনার দরকারটা কি হেঁটে গিয়ে এটিএম থেকে করা, এটা কিন্তু সবচেয়ে নিরাপদ অ্যাপসের মাধ্যমে। তো সৌদি আরবের সবচেয়ে বেশি জনপ্রিয় সবারই আলরাজি মোটামুটি অ্যাকাউন্ট আছে। আপনার নিজের না থাকলেও আশেপাশে ভাই বন্ধু কারো থাকলে তাদেরটা থেকে এভাবে দেখে, আমাদের ভিডিওটা দেখে তাদের অ্যাপস থেকেও আপনি করে নিতে পারবেন সাদাত পেমেন্টটা। আলরাজি অ্যাপসে আমরা চলে আসলাম। একেবারে মাঝ বরাবর নিচের দিকে দেখুন পেমেন্ট অপশন আছে। এই পেমেন্ট অপশনে আপনাকে যেতে হবে। অবশ্যই অ্যাকাউন্টে আগে একশো রিয়াল রাখবেন। এক একজনের জন্য কিন্তু এক এক একশো রিয়াল করে খরচ হবে তিন মাসের মেয়াদ বাড়ানোর জন্য। তো দর্শক, পেমেন্ট অপশনে আসার পর সার্ভিস অপশন দেখুন নিচের দিকে সার্ভিস আছে। এই সার্ভিস অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সার্ভিসে যাওয়ার পর সার্ভিস অপশনে ক্লিক করার পর এখানে আপনি গভর্নমেন্ট পেমেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন উপরের দিকে। তো এই গভর্নমেন্ট পেমেন্টে আপনাকে ক্লিক করতে হবে। গভর্নমেন্ট পেমেন্টে ক্লিক করার পর আপনি নিচের দিকে একেবারে চলে যাবেন। এখানে দেখুন রেসিডেন্স সার্ভিস, একেবারে লাস্টের অপশনটাই, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এবার দেখুন প্রথমটাই এক্সটেন্ড ভিজিট ভিসা, প্রথম অপশনটা, এটাতেই আপনাকে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো, যেমন আপনার ইকামা রিনিউ করার জন্য, নতুন ইকামা ইস্যু করার জন্য, এক্সিট রিএন্ট্রির ফি, সব কিন্তু এখান থেকেই একটা যারা আজনাবি আছে তাদের পেমেন্টগুলো করা হয়। যাই হোক, আমরা ভিজিট ভিসার জন্য করব, তাই এখানে প্রথমে যারটা জন্য আপনি করবেন তার বটার নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে কনফার্ম অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এরপর আপনার অ্যাকাউন্ট যদি একটা থাকে একটাই দেখাবে, অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। আমার এখানে দুইটা অ্যাকাউন্ট, তাই দুইটা দেখাচ্ছে। যাই হোক, অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এখানে দেখুন নামটা কিন্তু অটোমেটিক আলরাজিতে প্রথমেই চলে আসবে। তাই বটার নাম্বারটা যদি সঠিক হয় নামটাও একটু চেক করে নেবেন। আর দেখুন এখানে মাত্র কিন্তু একশো রিয়াল সাদাত করতে হবে। আপনি যদি আমাদের ভিডিওগুলো ফলো করেন আপনি নিজে নিজে এই কাজগুলো করতে পারবেন কোনো ধরনের মক্তবে ভিজিট করা ছাড়া। এবার নিচ থেকে কনফার্মে ক্লিক করবেন। আপনার যার ব্যাংক আপনার নিজের হোক, ব্যাংকে যেই নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে একটি ওটিপি আসবে, সেটা দেওয়ার পরই কিন্তু সাথে সাথে পেমেন্ট হয়ে গিয়েছে। দেখুন সাকসেসফুলভাবে কিন্তু আমাদের পেমেন্টটি করা হয়েছে। এখন আপনি এই যে শেয়ার পিডিএফ, এই আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটাতে আপনি ক্লিক করে এই পিডিএফ ফাইলটি আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখবেন। উপরে দেখুন শেয়ার অপশন আছে, এই উপরের অপশনে ক্লিক করে এরপরে আপনার হোয়াটসঅ্যাপে রেখে দিবেন, এটা অনেক সময় প্রয়োজন হতে পারে। এবার আপনি যদি কোনো কারণে ধরুন আপনি মেয়াদ বাড়াবেন না, কোনো কারণে পেমেন্ট করেছেন, সেটা রিফান্ড নিয়ে আসতে চাচ্ছেন, ঠিক আছে, আপনি সিদ্ধান্ত নিয়েছেন দেশে পাঠিয়ে দেবেন, এরকমও হতে পারে বা বিভিন্ন ইস্যু হতে পারে, আপনি চাচ্ছেন ওই টাকাটা রিফান্ড নিয়ে আসবেন। আবারও সেম সার্ভিসে আসার পর গভর্নমেন্ট অপশনে যাবেন, রেসিডেন্ট অপশনে যাবেন। এবার একেবারে লাস্ট অপশনে আসার পর এখানে প্রথমটা ছিল পেমেন্ট করার, এবার রিফান্ড অপশনে ক্লিক করে যেই বটার নাম্বারটার পেমেন্টটা নিয়ে আসতে চাচ্ছেন ওইটার ওই নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট চুজ করে দিবেন, যে অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্টটা করেছিলেন সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এরপরে কনফার্ম দিলে ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরেই কিন্তু এটা অনেক সময় চব্বিশ ঘন্টা বা এক কর্মদিবসও সময় লাগতে পারে, সাধারণত লাগে। এর ভিতরেই কিন্তু আপনার অ্যাকাউন্টে এই একশো রিয়াল কিন্তু আবার রিফান্ডও চলে আসবে যদি প্রয়োজন হয়। এই জন্য দেখিয়ে দিলাম, অনেকে দিয়া দেখেছে আপনার একশো রিয়াল যেন লস না হয়। এছাড়াও দর্শক আপনার যদি আলরাজি নাও থাকে, আপনার যদি দেখুন এসটিসি পে এর মাধ্যমেও, এসটিসি ব্যাংক বা পে যেটাই বলি না কেন, এসটিসি ব্যাংকের মাধ্যমেও দিতে পারবেন। এখানে সাদাত নামে অপশন আছে। এরপর গভর্নমেন্ট পেমেন্ট, দেখুন গভর্নমেন্ট পেমেন্ট অপশনে যাবেন। এটা যে কোনো ব্যাংক থেকে বা বিভিন্ন ডিজিটাল ব্যাংক, নিউ বা এসটিসি ব্যাংক এগুলো থেকেও দিতে পারবেন। গভর্নমেন্ট পেমেন্টে আসার পর নিউ পেমেন্ট অপশনে ক্লিক করবেন, যেগুলো পপুলার সৌদি আরবে ইউজ করে সাধারণত সবাই, এজন্য এসটিসি ব্যাংকটা আমি দেখাচ্ছি কারণ এটার ইউজার অনেক বেশি বা আলরাজিটার ইউজার অনেক বেশি, আলরাজি সবাই ব্যবহার করে। এবার নিউ এই যে রেসিডেন্স সার্ভিস, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। রেসিডেন্স সার্ভিসে ক্লিক করার পরেই প্রথম অপশনটাই দেখুন Extend visitor visa, same আলরাজির মতোই, একটু খালি এদিক সেদিক এক এক ব্যাংকে থাকে। এবার বটার নাম্বার দিয়ে আপনি কিন্তু সুন্দরে ইয়া করতে পারবেন। বটার নাম্বার দিবেন, এরপরে আপনার অ্যাকাউন্ট থেকে একশো রিয়াল কেটে নেবে। তাছাড়াও আমি আরেকটা ব্যাংকও দেখিয়ে দিচ্ছি সেটার মাধ্যমে, কারণ অনেকের আছে আলরাজি নাও থাকতে পারে। যেমন আমি ধরুন আল ইনমা ব্যাংকে দেখাচ্ছি, এই যে দেখুন মাঝখানেই কিন্তু পেমেন্ট অপশনটা আছে। এরপরে গভর্নমেন্ট পেমেন্টে যাবেন, এই পেমেন্ট অপশনটা সব ব্যাংকই খুঁজে নেবেন। এরপরে গভর্নমেন্ট পেমেন্টে যাবেন, এরপর হচ্ছে রেসিডেন্স সার্ভিস, এই অপশনটাও পাবেন, ওখানে খুঁজে নিতে হবে। রেসিডেন্স সার্ভিসেও এখানেও ক্লিক করার পর আপনি এই যে প্রথম অপশনটাই থাকবে এক্সটেন্ড ভিজিট ভিসা, এটার উপরে ক্লিক করে আপনি কিন্তু বটার নাম্বার দিয়ে পেমেন্ট করে দিতে পারবেন। একেবারে সহজ, কারো সহযোগিতা দরকার নেই। এরপরে আপনাকে কি করতে হবে, ইন্স্যুরেন্স দিতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে ইন্স্যুরেন্স কিভাবে দিবেন, আর যারা পারবেন না আমাদের সহযোগিতা নিলেও নিতে পারেন, তবে অবশ্যই আমাদেরকে কিছু খরচ দিতে হবে। তো সেটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর বিশেষ করে যারা সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চাচ্ছেন, বিশেষ করে ব্যাংকিং ওটিপি, বিকাশ নগদ অথবা সিমটা ভালো রাখার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম চালু আছে, রোমিং চালু আছে, বিদেশে আছেন, আপনি যদি বিকাশ, নগদ, উপায় এসব অ্যাপসগুলো বিদেশে বসেই ব্যবহার করতে চান, বাধ্যতামূলক হচ্ছে সিম কার্ড আগে রোমিং করা থাকতে হবে। তাহলে এই অ্যাপসগুলো ব্যবহার করার জন্য আমাদের থেকে সার্ভার নিতে হবে, কারণ এগুলো নর্মালি কিন্তু ব্যবহার করা যায় না। সার্ভারের জন্য সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আপনারা ওপেন ভিপিএন পেয়ে যাবেন, সেটার মাধ্যমে আপনি নগদ এবং বিলিয়েন্ট প্রবাসে বসেই ব্যবহার করতে পারবেন। এবং বিলিয়েন্টের মাধ্যমে কথা বললে মাত্র চল্লিশ পয়সা বাংলাদেশে কথা বলতে পারবেন। বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর আপনার কোনো ধরনের ভিপিএন ছাড়া কথা বলতে চাইলে শনিরও রেজিস্ট্রেশন করুন, আপনি যে দেশে আছেন ওই দেশি নাম্বারে।